আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে মানি প্ল্যান্টের পাতাগুলো পানির মধ্যে রেখেছিলাম, তো শিকড় হয়ে গিয়েছে, অনেক মানে গাছ হয়ে গেছিলো, যার কারণে আমি কিছু পাতা কেটে কেটে এভাবে কয়েকটা জারে রেখেছিলাম, কাঁচের জারে। তো এনিওয়েজ, এখন আমি আজকে কিচেনের বয়মগুলো একটু ভরবো, রিফিল করতে হবে, সব বয়ম প্রায় খালি হয়ে গেছে। তো আসলে বাজার করে এনেছিলাম দুই দিন আগে, তো রাখবো রাখবো করে রাখা হয় নাই। তো আজকে ভাবলাম রান্না করার আগেই শুরু করি কাজ। রান্না করা শুরু করলে আসলে তখন আর করতে ইচ্ছা করে না, রান্না টান্না করে আর করতে ইচ্ছা করে না, যার কারণে আমি দেখলাম যে আজকে যেহেতু তাড়াতাড়ি করি, আর দুপুরে একটু ভেজিটেবলস খিচুড়ি রান্না করব, আলাদা করে সবজি রান্না করব না। এগুলো রিফিল করতে আবার ইয়ে লাগে, একটু ঝামেলা লাগে। মানে যেদিন করা হয় আমি সবগুলোই করি, প্রায় দেখা যায় যে মানে একসাথে প্রায় খালি হয়ে যায়, যার কারণে আমি একসাথে করি। মশলাগুলো দেখা যাচ্ছে অন্যদিন করি, আর এই ড্রাই ফ্রুটসগুলো অন্যদিন করে রাখি। আর এই বয়মগুলো আমি উপরে রেখে দেই, সেলফে রেখে দেই। আর হাতের নাগালে যেগুলো বেশি লাগে সেগুলো বাইরে রাখি। তো এখন বাজে আমাদের এখানে এই তো 11টা বাজে। বাংলাদেশের থেকে আমরা 5 ঘন্টা বাংলাদেশ থেকে আমরা পিছিয়ে আছি, মানে বাংলাদেশে এখন তাহলে টাইম হচ্ছে 4টা বাজে, 5 ঘন্টা ডিফারেন্স আমাদের সাথে বাংলাদেশের টাইমটা। তো আসলে আমরা বাংলাদেশে কথা বলতে গেলে, দেশে কথা বলতে গেলে আমার যখন ফ্রি থাকি তখন দেখা যাচ্ছে বাংলাদেশে রাত 12টা 1টা বাজে। সাধারণত সন্ধ্যার পরে একটু ফ্রি থাকা হয়। এই যে মুগ ডাল রাখলাম এর মধ্যে, এরপরে মুসুরির ডালটা দেখি, মুসুরির ডাল ঢালবো। ময়দাটা এখানে ময়দা হচ্ছে কিলো হচ্ছে 90 ইউরো 80, 90 পয়সা 80 পয়সা করে। তো বাংলাদেশে তাহলে 130 টাকা মতো পড়ে। আর মুসুরির ডাল হচ্ছে 2 কেজি এখানে 5 ইউরো 80 পয়সা। তো তাহলে বাংলাদেশের টাকায় 700 প্লাস হয়। এই তো আমার হয়ে গেল, এখন রেখে দেই। সামনের বয়মগুলায় কিশমিশ বাদাম রেখেছি, আর পিছনে গুলায় আমি ডাল, ময়দা, পাস্তা রেখেলাম। আর এখানে গরম মশলা আছে 3টা বয়মে, 3টা জারে 3 রকম গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এটা প্রায় হাতের কাছে রাখি, এটা কাজে লাগে, মানে বেশিরভাগ লাগে দেখে। আর উপরে হচ্ছে চিনি, প্রতিদিন তো চা খাওয়া হয়, একটাতে চিনি আছে আর একটাতে মধু।
তো এখন আমি খিচুড়ি রান্না করব। তো মুগ ডাল নিলাম, হাফ কাপ মুগ ডাল এটা ভেজে নিলাম, মুগ ডালটা ভেজে নিয়েছি। মুসুরির ডালও হাফ কাপ নিলাম আর 2 কাপ চাল নিলাম। এইভাবে রান্না করে দেখেন, মানে ভেজিটেবলস দিয়ে খিচুড়ি রান্নাটা সবাই পছন্দ করি আমরা, আমিও খুব পছন্দ করে। রসুন দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে প্রথমে একটু ভেজে নিয়ে দেন তারপরে আমি ভেজিটেবলসগুলো একটু ভেজে নেই। চালটা দিয়ে চালটা ভেজে নিয়ে তারপরে ভেজিটেবলস দেবো। তা আসলে আমাদের যখন কাজ শেষ হয়ে যায় তখন ফ্রি থাকি, তখন আছে বাংলাদেশে আবার রাত 12টা 1টা, যার কারণে আমি যখন ফোন দিই তো দেখা যাচ্ছে যে দুপুরে রান্না যেদিন থাকে না সেদিনই বেশি কথা বলা হয়। এখানে আমি গাজর, মিষ্টি কুমড়া, ক্যাপসিকাম আর ফুলকপি দিলাম, আলু দিলাম। আলুটা সাথে রাখি নাই, মনে ছিল না, তো পরে দিলাম আবার। শীতের মধ্যে আসলে খিচুড়িটা খেতে ভালোই লাগে। ও আমার তো চিকেন রান্না আছে, ওর মেয়ে চিকেন দিয়ে খাবে। তো আমার আবার চিকেনটা ভালো লাগে না খিচুড়ির সাথে। আমি ডিম ভাজি আর আচার হলে আমার কিছু লাগে না, সালাদ। তো কিচেনের উপর আমার একটা আলাদা ভিডিও আছে, আপনারা দেখতে পারেন কিচেনে কিভাবে আমি অর্গানাইজ করে রাখি সেটার উপর আলাদা একটা ভিডিও করেছি। এই তো প্রায় হয়ে গেছে, আর 10-15 মিনিট লাগবে। তো জালটা একটু আস্তে দিয়ে আবার নেড়ে আমি রেখে দিব। তো নামানোর আগে একটু ঘি দিব। আর হচ্ছে সবজি খিচুড়িতে আমি মুগ ডালটা দিই, মুগ ডালটা দিলে কিন্তু অন্যরকম একটু টেস্ট লাগে। আর মিষ্টি কুমড়া এই দুইটা দিয়ে দেখবেন।
এয়ারপোর্টে কাজ করে চলে আসলাম।
তোমরা চলে আসলে, আমরা তো এখনো লাঞ্চই করি নাই। সালাদটা আমি সবসময় এভাবেই করি, একটু অলিভ অয়েল আর কাঁচামরিচ দিয়ে না মাখলে আমার ভালো লাগে না, লেবুর রসটা নেই একসাথে মাখিয়ে নেই। তো এই তো আমি এখানে খেয়ে নিচ্ছি, কিচেনে খেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে। আল্লাহ হাফেজ।